মালদা উত্তর কেন্দ্রে আবারও কি ফুটবে পদ্মফুল? Khagen Murmu কি নিজের আসনটি ধরে রাখতে পারবেন? গতবারের থেকে মার্জিন বাড়বে নাকি এবার টায়ে টুয়ে জয় আসবে? নাকি প্রথমবারের জন্য ফুটতে চলেছে ঘাসফুল? নাকি পুরনো গড় ফিরে পাবে কংগ্রেস? বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে বাজিমাত করবে, সেই দিকেই সকলের চোখ রয়েছে। বাংলার বিয়াল্লিশটি আসনের একটি একটি করে আপনাদের সামনে ওপিনিয়ন পোল নিয়ে আসছি। প্রথম দিনই নিয়ে এসেছিলাম বালুরঘাট, BJP র রাজ্য সভাপতির আসন। সেই আসনটি যদি দেখে না নেন তাহলে আমরা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে কথা বলবো মালদা উত্তর আসন নিয়ে। অত্যন্ত ইন্টারেস্টিং আসন হতে চলেছে। গতবার ত্রিমুখী লড়াইয়ে বাজিমাত করেছিল কিন্তু BJP, এবারও কি সেই একই ফর্মুলাই হচ্ছে? সমস্তটা ব্যাখ্যা করব একদম বিধানসভা ধরে ধরে। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমরা বিয়াল্লিশটি আসন এক এক করে নিয়ে আসবো। এখন একটু মিটিংয়ের চাপ রয়েছে, একটু দেরি হচ্ছে। গতকাল বালুরঘাট বলেছিলাম, আজকে বলবো মালদা উত্তর। মালদা উত্তরের যে সাতটি বিধানসভা রয়েছে তার মধ্যে তিনটি বিধানসভা রয়েছে BJP র দখলে। হাবিবপুরের বিধায়ক রয়েছেন জুয়েল মুর্মু, গাজল রয়েছেন চিন্ময় দেববর্মন এবং মালদাতে রয়েছেন গোপালচন্দ্র সাহা। কিন্তু চারটি বিধানসভা, সাতটির মধ্যে চারটি বিধানসভারই দখল রেখেছে তৃণমূল কংগ্রেস। চাঁচল থেকে নিহার রঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুর থেকে তাজমুল হোসেন, মালতীপুর থেকে আব্দুর রহিম বক্সি এবং রতুয়া থেকে সমর মুখার্জি। কি হবে? চার তিনে এগিয়ে রয়েছে তৃণমূল। এবার কি লোকসভাতেও তৃণমূলের ঘাসফুল ফুটতে চলেছে? আমরা আমরা যেটা দেখছি এখানে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আমরা পেয়েছি অবভিয়াসলি, সেটা হচ্ছে যে এবারে এখানে প্রার্থী হওয়ার জন্য মালতীপুরের যিনি বিধায়ক রয়েছেন সেই আব্দুর রহিম বক্সি, তিনি কিন্তু চাইছেন তিনি এখান থেকে প্রার্থী হন। কিন্তু হরিশ্চন্দ্রপুরের যিনি বিধায়ক রয়েছেন তাজমুল হোসেন, তার একটা বড় অংশের অনুগামীও চান তিনি এখান থেকে টিকিট পান। এর পাশাপাশি আপনারা জানেন যে এখানে কিন্তু গনিখান চৌধুরী, তার একটা প্রভাব রয়েছে, কিন্তু গনিখান চৌধুরীর পরিবারের মৌসুম বেনজির নূর, তাকে কি টিকিট দেওয়া হবে সেই নিয়েও কিন্তু জল্পনা রয়েছে। শেষ অবধি কী হবে? আমরা আমরা সাতটি বিধানসভা একটি একটি করে ধরে এগোবো, কিন্তু তার আগে গতবারের ফলটা বলে নিই। ত্রিপু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল এখানে এবং শেষ হাসি হেসেছিলেন BJP র Khagen Murmu. জয়ের মার্জিনটাও খুব একটা কম ছিল না, চুরাশি হাজার দুশো আটত্রিশ ভোটে তিনি কিন্তু এই আসন থেকে জয়ী হয়েছিলেন এবং কংগ্রেসের হাত থেকে এই আসন কিন্তু BJP ছিনিয়ে নেয় দু হাজার উনিশে। দু হাজার চব্বিশে কী হবে একটা একটা করে বিধানসভা ধরে দেখি। প্রথমেই কথা বলবো হাবিবপুর, যেটা BJP র শক্ত ঘাঁটি। দু হাজার উনিশে এখানে তৃণমূল পেয়েছিল আঠাশ পার্সেন্ট ভোট, পঞ্চান্ন শতাংশ ভোট পেয়েছিল BJP. বামফ্রন্ট কংগ্রেসের আলাদা আলাদা করে লড়াই করলেও আমরা ধরে নিচ্ছি তারা এই নির্বাচনে একসঙ্গে লড়াই করবেন। সুতরাং সেই জায়গা থেকে বামফ্রন্ট কংগ্রেসের ভোট কিন্তু দশ পার্সেন্টে ছিল, মানে আলাদা আলাদা লড়াই করলেও তাদের সম্মিলিত ভোট ছিল দশ পার্সেন্টের কাছাকাছি।
দু হাজার একুশে এসে এখানে কিন্তু তৃণমূল যথেষ্ট ডেভেলপ করেছিল, আটত্রিশ পার্সেন্টের কাছাকাছি ভোট তাদের পৌঁছে গিয়েছিল। BJP কিছুটা লস করে আটচল্লিশ পার্সেন্টে পৌঁছেছিল, ক্ষতি হয়েছিল বামফ্রন্ট কংগ্রেস জোটের, মাত্র সাত পার্সেন্ট ভোট ছিল। দু হাজার চব্বিশে গিয়ে চিত্রটা কিন্তু দু হাজার উনিশের মতোই রিপিট হতে পারে, সেরকম একটা সম্ভাবনা উঠে আসছে। গড় ধরে রাখতে চলেছে BJP, ছাপ্পান্ন শতাংশ ভোট তারা পেতে পারে এই আসন থেকে, উনত্রিশ শতাংশ ভোট যেতে পারে তৃণমূলের পক্ষে এবং বামফ্রন্ট কংগ্রেস জোটের পক্ষে যেতে পারে আট শতাংশ ভোট। অর্থাৎ হাবিবপুরে যে যে গড় BJP তৈরি করেছে দু হাজার চব্বিশেও কিন্তু সেই গড় তারা ধরে রাখতে চলেছে। বড়সড় লিড হাবিবপুর BJP কে কিন্তু দিতে পারে। পরের আসন নিয়ে কথা বলবো গাজল। এই আসনটিও বেশ শক্তপোক্ত জায়গা BJP র জন্য এবং দু হাজার উনিশে একান্ন শতাংশ ভোট পেয়েছিল এখান থেকে BJP, তৃণমূল পেয়েছিল বত্রিশ শতাংশ, বামফ্রন্ট কংগ্রেসের সম্মিলিত ভোট ছিল বারো পার্সেন্টের কাছাকাছি। দু হাজার একুশে গিয়ে হাড্ডাহাড্ডি নেক টু নেক ফাইট হয়েছিল, ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট তুলে এনেছিল তৃণমূল কংগ্রেস, BJP পেয়েছিল ছেচল্লিশ শতাংশ ভোট, ছ শতাংশ ভোট গিয়েছিল বামফ্রন্ট কংগ্রেস জোটের পক্ষে। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে আমাদের সমীক্ষা যা ইঙ্গিত দিচ্ছে সেখানে এই আসন থেকেও, গাজল আসন থেকেও কিন্তু লিড করতে পারে BJP, তিপ্পান্ন শতাংশের কাছাকাছি তারা ভোট পেতে পারে। অন্যদিকে তৃণমূলের ভোট থাকতে পারে থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি এবং বামফ্রন্ট কংগ্রেস জোট এখান থেকে সাত শতাংশ মতো ভোট পেতে পারে। অর্থাৎ হাবিবপুরের পর গাজলেও কিন্তু BJP রই লিড থাকতে পারে দু হাজার চব্বিশেও, এমনটা ইঙ্গিত উঠে আসছে আমাদের সমীক্ষায়। পরের আসন নিয়ে কথা বলবো চাঁচল, যে আসনে কিন্তু তৃণমূল কার্যত নিজেদের গড় গড় তৈরি করে ফেলেছে। নিহার রঞ্জন ঘোষ এখানকার বিধায়ক আছেন। তৃণমূল দু হাজার উনিশে পেয়েছিল উনত্রিশ পার্সেন্ট, BJP খুব কাছাকাছি ছিল ছাব্বিশ পার্সেন্ট, বামফ্রন্ট কংগ্রেস পেয়েছিল একচল্লিশ শতাংশ ভোট। অর্থাৎ এই আসন থেকে লিড করে গিয়েছিলেন বামফ্রন্ট কংগ্রেসরা সম্মিলিতভাবে। দু হাজার একুশে গিয়ে কিন্তু চিত্রটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছিল। দু হাজার একুশে গিয়ে উনত্রিশ পার্সেন্ট থেকে ভোট প্রায় ডাবল করে ফেলেছিল, আটান্ন শতাংশের কাছাকাছি ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যে সংখ্যালঘু ভোট পুরোপুরি এক কাট্টা হয়ে গিয়েছিল এবং তৃণমূলের বাক্সে চলে গিয়েছিল চাঁচল আসনে। BJP পেয়েছিল চব্বিশ শতাংশ, দু হাজার উনিশের ফলটাই মোটামুটি তারা ধরে রাখতে পেরেছিল, কিন্তু ধস নেমেছিল বামফ্রন্ট কংগ্রেসের ভোট বাক্সে। তারা মাত্র ষোলো শতাংশ, একচল্লিশ শতাংশ থেকে ষোলো শতাংশে তারা কিন্তু নেমে এসেছিল। এবার দু হাজার চব্বিশে এখানে কি হতে পারে, এটা যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত, BJP র খুব একটা ডেভেলপমেন্টের জায়গা দেখাচ্ছে না, তাহলেও তারা কিন্তু দু হাজার একুশের তুলনায় ভালো করছে, উনত্রিশ শতাংশের কাছাকাছি BJP র এখানে ভোট থাকতে পারে। তৃণমূল যথেষ্ট ভালো ফল করছে, বিয়াল্লিশ শতাংশের কাছাকাছি ভোট তারা পেতে পারে, কিন্তু দু হাজার একুশের তুলনায় অনেকটা ভোট লস করছে। আর সেই ভোট লস করাটার পুরো ফায়দা কিন্তু যেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোটের দিকে, তারা ছাব্বিশ শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে এই আসন থেকে। অর্থাৎ চাঁচল আসন থেকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে BJP আর বাম কংগ্রেস জোটের মধ্যে, দ্বিতীয় হওয়ার জন্য এগিয়ে থাকবে তৃণমূল এবং তারা কিন্তু চাঁচল আসন থেকে অনেকটা অনেকটা লিড নিয়ে নেবেন।
পরের আসন হরিশ্চন্দ্রপুর, এখানে এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে, সেটা বলছি আগে উনিশ আর একুশের ফলাফলটা বলে নিই। উনিশে তৃণমূল কংগ্রেস এখানে পেয়েছিল চৌত্রিশ শতাংশের কাছাকাছি ভোট, BJP পেয়েছিল ছাব্বিশ শতাংশের কাছাকাছি ভোট, আর বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে পেয়েছিল সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি ভোট। অর্থাৎ বামফ্রন্ট কংগ্রেস সম্মিলিতভাবে এখানে কিন্তু লিড করেছিল। কিন্তু দু হাজার একুশে গিয়ে ফলটা পুরোপুরি উল্টে গেল, ষাট শতাংশ ষাট শতাংশের কাছাকাছি ভোট পেল তৃণমূল কংগ্রেস। BJP দু হাজার উনিশটাই মোটামুটি ধরে রাখলো, বাইশ শতাংশের কাছাকাছি ভোট পেল, পনেরো শতাংশের কাছাকাছি ভোট পেল বাম কংগ্রেস জোট। এবার হরিশ্চন্দ্রপুরে দু হাজার চব্বিশে কী হতে পারে? আমাদের সমীক্ষা যেটা ইঙ্গিত দিচ্ছে এই কেন্দ্র লিড করতে চলেছে তৃণমূল কংগ্রেস, তবে দু হাজার একুশের তুলনায় তাদের ভোটটা অনেকটাই কমবে, তেতাল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে তারা এই কেন্দ্রে। BJP পেতে পারে আঠাশ শতাংশের কাছাকাছি, অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট পেতে পারে পঁচিশ শতাংশের কাছাকাছি। কিন্তু এখানে একটা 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 নতুন ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে প্রার্থী কে হচ্ছেন। আব্দুর রহিম বক্সি যদি প্রার্থী হন তাহলে তাজমুল হোসেন তার যারা অনুগামী আছেন তারা কতখানি ভোটের ময়দানে থাকবেন সেই নিয়ে প্রশ্নচিহ্ন আছে। এবং যদি সত্যি সত্যিই তারা সেইভাবে গা লাগিয়ে না নামেন ময়দানে, তাহলে কিন্তু তৃণমূলের ভোট আরও কমতে পারে হরিশ্চন্দ্রপুরে, এবং সেখানে বামফ্রন্ট কংগ্রেস কিন্তু তারা কিন্তু গেন করতে পারে তার ফলে। ফলে হরিশ্চন্দ্রপুর আপাতত যেটা দেখাচ্ছে, প্রার্থী ঘোষণার পর, প্রচার হওয়ার পর সেই জায়গাটা কোথায় থাকবে সেটাও কিন্তু দেখার থাকছে, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় চলে যেতে পারে। পরের আসন মালতীপুর, আব্দুর রহিম বক্সি যিনি নিজেই প্রার্থী হতে চান এই মালদা উত্তর কেন্দ্র থেকে, তার কেন্দ্রে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, অন্যদিকে অন্যদিকে BJP পেয়েছিল মাত্র একুশ শতাংশ ভোট। বামফ্রন্ট কংগ্রেস জোট কিন্তু এখানে লিড করছিল চল্লিশ শতাংশ। দু হাজার একুশে গিয়ে যথারীতি চিত্রটা পাল্টে যায়, আটষট্টি শতাংশ আটষট্টি শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, অন্যদিকে BJP ঝুলিতে এসেছিল মাত্র আঠেরো শতাংশ ভোট এবং এগারো শতাংশ ভোট গিয়েছিল বামফ্রন্ট কংগ্রেসের দিকে। দু হাজার চব্বিশের ফলটা কী হতে পারে? দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশের তুলনায় অনেকটা অনেকটা ভোট বাড়িয়ে নিতে চলেছে BJP, আঠেরো শতাংশ থেকে তারা পৌঁছে যেতে পারে আঠাশ শতাংশে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এখানে লিড করবে, তেতাল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পাবে, কিন্তু দু হাজার একুশের তুলনায় তারা কিন্তু অনেকটাই ভোট লস করতে চলেছে এবং তার একটা বড় অংশ কিন্তু বামফ্রন্ট কংগ্রেসের দিকে যেতে পারে, পঁচিশ শতাংশের কাছাকাছি ভোট যেতে পারে বামফ্রন্ট কংগ্রেসের বাক্সে। ফলে মালতীপুর মালতীপুরে যদি আব্দুর রহিম বক্সি হন শেষ পর্যন্ত প্রার্থী, তিনি কতখানি লিড এখানে বাড়াতে পারছেন তার উপর কিন্তু সামগ্রিকভাবে মালদা উত্তর আসনটার ফলাফল অনেকটা অনেকটা ডিপেন্ড করবে। যদি তিনি পঞ্চাশ শতাংশের উপরে ভোট এখানে তুলে নিতে পারেন তাহলে কিন্তু এই মালদা উত্তর আসন তৃণমূলের দিকে ঢলে পড়ার একটা সম্ভাবনা থাকছে। কিন্তু সত্যি কি সেটা পারবেন সেটা পরের ব্যাপার, সেটা প্রচারে কিন্তু ব্যাপারটা আরও স্পষ্ট হবে।
পরের আসন রতুয়া, যেখানকার বিধায়ক হচ্ছেন সমর মুখার্জি, একদা কংগ্রেস করতেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস এসছেন। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস এখানে লিড করছিল, সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, BJP র ভোট ছিল সাতাশ পার্সেন্টের কাছাকাছি, বামফ্রন্ট কংগ্রেস পেয়েছিল বত্রিশ পার্সেন্টের কাছাকাছি। অন্যদিকে যখন দু হাজার একুশে আসছি, এখানেও তুমুল তুমুল সাফল্য তৃণমূলের, ষাট শতাংশের কাছাকাছি তারা কিন্তু ভোট বাড়িয়ে নিয়েছিল এবং BJP তাদের ভোট কিছুটা লস হয়েছিল, পঁচিশ পার্সেন্টে নেমে এসেছিল। বামফ্রন্ট কংগ্রেস জোট একদম ভরাডুবি হয়েছিল, মাত্র সেভেন পার্সেন্ট ভোট তারা পেয়েছিল এই আসন থেকে। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে কী হবে, পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে এই আসন থেকেও লিড করতে পারে তৃণমূল কংগ্রেস, বড়সড় লিড থাকছে। BJP সেকেন্ড পজিশনে থাকতে পারে উনত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এবং বামফ্রন্ট কংগ্রেসের ঝুলিতে যেতে পারে বিশ পার্সেন্টের কাছাকাছি ভোট। রতুয়ার পর শেষ আসন মালদা, অর্থাৎ পুরনো মালদা যেটাকে বলা হয়, সেই জায়গাটা নিয়ে কথা বলবো। সেখানেও কিন্তু দু হাজার উনিশে লিড করেছিল BJP, এখানকার বিধায়ক BJP. দু হাজার চব্বিশে কী হবে সেটা দেখছি। দু হাজার উনিশে ছাব্বিশ শতাংশ ভোট গিয়েছিল তৃণমূলের বাক্সে, BJP পেয়েছিল তিপ্পান্ন শতাংশ, অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট পেয়েছিল মাত্র ষোলো শতাংশ। দু হাজার একুশে গিয়ে দেখা যাচ্ছে সেই ভোটটাই চেঞ্জ হচ্ছে, আটত্রিশ শতাংশ, প্রায় বারো শতাংশ ভোট বাড়িয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। BJP র ভোট কিছুটা লস হয়েছে, ফর্টি ফাইভ পার্সেন্টে নেমে এসছে তারা, তা সত্ত্বেও তারা কিন্তু জিতেছে এখান থেকে এবং তেরো পার্সেন্ট ভোট পেয়েছে বামফ্রন্ট কংগ্রেস জোট। দু হাজার চব্বিশে গিয়ে আমাদের সমীক্ষা যা ইঙ্গিত দিচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ভোট দাঁড়াতে পারে সাতাশ পার্সেন্টের কাছাকাছি, BJP পঞ্চাশ শতাংশ ভোট পেতে পারে, অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট উনিশ শতাংশ ভোট পেতে পারে। অর্থাৎ এই মালদা কেন্দ্র থেকে কিন্তু বড়সড় লিড নিতে চলেছে BJP. অর্থাৎ আমাদের সমীক্ষা যেটুকুনি ইঙ্গিত দিচ্ছে, যে তিনটে আসনে বিধায়ক রয়েছে BJP র, সেখানে BJP বড় লিড নেবে। অন্যদিকে যে চারটি আসনে বিধায়ক রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেখানে কিন্তু তারাই লিড নিতে চলেছে। সামগ্রিক পিকচারটা কীরকম দাঁড়াতে পারে সেটা একবার দেখিয়ে দিই। তার আগে Malda Uttar Loksabha, এটা Malda Uttar Loksabha দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস পেয়েছিল একত্রিশ শতাংশের কাছাকাছি ভোট, BJP পেয়েছিল আটত্রিশ শতাংশের কাছাকাছি ভোট এবং বামফ্রন্ট কংগ্রেস জোট পেয়েছিল ছাব্বিশ শতাংশের কাছাকাছি ভোট এবং সেখান থেকেই Khagen Murmu বাজিমাত করে বেরিয়ে গিয়েছিলেন। কিন্তু দু হাজার একুশে এসে এখানে চিত্রটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছিল। একত্রিশ পার্সেন্ট থেকে এই সাতটি বিধানসভা মিলে নিজেদের ভোট বাহান্ন শতাংশ ফিফটি টু পার্সেন্টে তুলে নিয়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং থার্টি থ্রি পার্সেন্ট পেয়েছিল BJP, এগারো পার্সেন্ট, অনেকটা ভোট অনেকটা ভোট লস করেছিল বামফ্রন্ট কংগ্রেস জোট। এবার দু হাজার চব্বিশে গিয়ে যে সামগ্রিক পিকচারটা দাঁড়াচ্ছে, সাতটি বিধানসভা যদি আমরা অ্যানালিসিস করি, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সাঁইত্রিশ শতাংশ ভোট পেতে পারে, উনচল্লিশ শতাংশ ভোট পেতে পারে BJP এবং আঠেরো শতাংশ ভোট পেতে পারে বামফ্রন্ট কংগ্রেস জোট। অর্থাৎ যেটা ইঙ্গিত দিচ্ছে যে বামফ্রন্ট কংগ্রেস জোট দু হাজার একুশ থেকে অনেকটা ইমপ্রুভ করছে, কিন্তু তাহলেও তারা কিন্তু লড়াইয়ের সীমানার মধ্যে নেই। লড়াইটা মূলত হতে চলেছে BJP বনাম তৃণমূল এবং সেটাও হাড্ডাহাড্ডি নেক টু নেক লড়াই হতে পারে। উনচল্লিশ পার্সেন্ট, সাঁইত্রিশ পার্সেন্ট, এনি বডিজ গেম। কোনো একটা বিধানসভা, কোনো একটা ব্লক সামান্য এদিক ওদিক হেলেই কিন্তু সেটা সামগ্রিকভাবে পিকচারটা চেঞ্জ হয়ে যেতে পারে।
এবার নাম্বারে আসছি, নাম্বারের বেসিসে কি হতে পারে, যেটা দেখা যাচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে সেখানে কিন্তু এগিয়ে থাকছে BJP. BJP এখান থেকে আবারও দু হাজার চব্বিশে জিততে পারে, Khagen Murmu দ্বিতীয়বারের জন্য সাংসদ হতে পারেন, তবে মার্জিন এবারে কমতে পারে। গতবার তিনি চুরাশি হাজার ভোটে জিতেছিলেন, এবারে সেই মার্জিনটা কমে চলে আসতে পারে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে, অর্থাৎ কুড়ি থেকে ত্রিশ হাজারের মধ্যে এই আসন থেকে পুনরায় জয়ী হতে পারেন Khagen Murmu. আমাদের সমীক্ষা আপাতত এই ইঙ্গিত দিচ্ছে, তবে এটা আবারও বলছি কোনো চূড়ান্ত ফল নাই, চূড়ান্ত ফল তো মানুষ দেবেন এবং সেটা ইভিএম বাক্স খুললে তবেই বোঝা যাবে। এবং এখন শুধুমাত্র এখানে মালদা উত্তরে প্রার্থী ঘোষণা করেছে BJP, এখনও এখনও বাম কংগ্রেস জোটের প্রার্থী কে হবেন বা আদৌ সেখানে জোট হবে কি না, সেখানে তৃণমূলের প্রার্থী কে হবেন, প্রচার কীরকম হয়েছে, ইস্যু কী, অনেক কিছু অনেক কিছু ফ্যাক্টর এখানে বাকি আছে। কিন্তু এই মুহূর্তে ভোট হলে আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে BJP পুনরায় জিতছে, কিন্তু এবারে মার্জিন কমছে, কুড়ি থেকে তিরিশ হাজারের মধ্যে এই আসন তারা ধরে রাখতে পারে। আপনারা যারা মালদাবাসী তারা কি বলবেন, সত্যি এটা বাস্তবের কাছাকাছি সমীক্ষা মিলছে, আপনাদের মনের মতো করে হচ্ছে, নাকি এখানে বড় কোনো ডিভিয়েশন আসতে চলেছে, এবারে অন্য কোনো ফল হবে? যেটাই হোক, উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।